হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। আমি সোনালি। এই দেখো আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি। আজকে না একটা নতুন মুখ আছে, সেটা হচ্ছে আমার মামা। না না, আজকে আমরা কোথাও বেরিয়ে পড়েছি মানে বেড়াতে যাচ্ছি না। আজকে গেছিলাম আমার মায়ের মামা মারা গেছেন, তো আজকে ওনার কাজ ছিল, তো সেখানেই গেছিলাম আমরা। ওখানে গিয়ে যাওয়ার পথে তো এখানে হালকা হালকা হাওয়া দিচ্ছিল। আমরা বেরিয়েছি তখন কটা বাজে, ঠিক হয়েছিল যে এগারোটা সাড়ে এগারোটা বেরোবো, কিন্তু আমরা তো বাঙালি, একদম পারফেক্ট টাইম আমরা বেরোতেই পারি না। সেখানে বেরোতে বেরোতে আমাদের সাড়ে বারোটা একটা বেজে গেছে। আর আজকে মামাও গেছে, মামারও মামা হয়, আমি, মা, আমার বর, আমার বাবা সবাই ছিল। আর আমার ছেলেকে ক্যামেরা ধরা পড়ছে না, সে মাঝখানে ছোট্ট করে বসে আছে, তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। লাস্ট টাইম বলছে ছেলে কোথায়, মা বলছে এই তো তোর পাশে বসে আছে। দেখি সে মাঝখানে সিটে বসে আছে, সে এখন সিটে বসতে শিখে গেছে। যাই হোক, ওয়েদারটা ভালো ছিল, গাড়িতে করে গেলাম। আর ওখানে গিয়ে তো ব্লগ কী করবো বা ভিডিও কী তুলবো, ওখানে কীরকম লাগে, ওখানে মানুষের কাছের মানুষ চলে গেলে মনের অবস্থা কেমন থাকে যাদের গেছে, বা তোমরা প্রত্যেকেই জানো, এটা সবারই জানার কথা। তাই ওখান থেকে ফেরার পথে একটু হাসি ঠাট্টা করছিলাম, দিয়ে ভিডিও করছিলাম। আর এখান থেকে যাওয়ার পথেও এরা সব বকবক করছিলো, কথাবার্তা বলছিলো, সেগুলোই ছোটো ছোটো করে ভিডিও করেছি আমি। আর ওখানে গিয়ে ওরকমভাবে ভিডিও করা বা ফটো তোলা ওইসব হয়ও না, ঠিক আছে। হ্যাঁ, অনেক দিন পরে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে ঠিকই, মেমোরি এটা খুব দরকার হয়।
বিক্রি বিক্রি।
অনেকে আছে যারা ফটো টটো তুলে, এবার আমি ওটা পারি না। ওখানে সবাই কান্নাকাটি করছিল। একজন খুব ভালো মানুষ ছিলেন, আমার দাদু হন, কিন্তু আমি ছোটো থেকে দেখেছি ওনাকে দিদার সাথে কথাবার্তা বলতে।
চুপ, চা খাবো চা। কনসা ধাবা কি জ্ঞানের ধাবা নাকি দুটো ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, তো আমি এমন হয়ে গেছে যে আমার মায়ের যে সমস্ত মাসি আছে, মামা আছে, তাদের কাউকে আমি দাদু বা দিদা ডাকি না, প্রত্যেকেই মামা মাসিই ডাকি।
কোথাও বেরিয়ে চা আর কচুরি না খেলে মাথা হ্যাং হয়ে যায়।
আমার এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। যাই হোক, আমারও মনটা খুব খারাপ ছিল। আমি উনি অসুস্থ হওয়ার পর আমি আমার ছেলে হয়েছে, তো আমি এই বাচ্চা নিয়ে সেরকমভাবে যেয়ে উঠতে পারিনি।
আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, দেখো সবাই,
মা অনেকবার গেছে, আমার বড় মামা গেছে, আমার এই মামাও দেখে এসেছে, আমার বর গেছিলো দেখতে।
ছেলের বাবাও ঘুমাচ্ছে। এই যে কই গেল ও, আমার হাত পৌঁছাচ্ছে না অত দূর।
তারপরে এই আমার যাওয়া, উনি চলে যাওয়ার পরে, মানে উনি জীবিত থাকতে আমি দেখতেও পারলাম না, চলে যাওয়ার পরেই গেলাম।
তুমি আমাকে ছেড়ে দাও না বাবা।
ও ও মা, তোমাকে তো আমি কবেই ছেড়ে দিয়েছি।
যাই হোক, ওখান থেকে যখন বেরোলাম, ওনারা অনেকবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলেন।
হ্যাঁ, আমার ছেড়ে দাও, আমার ছেড়ে ভিডিও ভিডিও বানাও।
ও আচ্ছা, তোমাকে ছেড়ে ভিডিও বানাবো তো তুমি নেমে যাও এখান থেকে বাসে করে চলে যাও।
যেহেতু আমার বাবা মাও খায় না আর আমিও দীক্ষিত, তাই জন্য খাই না সচরাচর কোথাও, কিন্তু তাও মানে একজন সাত্ত্বিক মানুষ ছিলেন। আর দেখবেন নিজের মানুষ, উনি এতবার করে বলছেন, আর মামার ইয়েটা ভেবে আমরা মোটামুটি হালকা কিছু মিষ্টি মিষ্টি খেয়ে একটু লুচি তরকারি খেয়ে ওখান থেকে বেরোলাম।
চা ছাড়া চলে সারাদিনে যারা পঞ্চাশ বার চা খায়, বেরিয়ে মিনিমাম দশ বারো বার চা না খেলে হয়?
কিন্তু বেরোলে তো হবে না, আমার বাবা আছে, আমার বাবার তো আবার
এই এই পাজামাটাকে কেচে
হুম,
রাস্তায় গেলে পরে একটু সিঙ্গারা এই সমস্ত না খেলে হয় না।
এটাকে একটু সেলাইতে পাঠিয়ে ওই
দেখলাম আমার বাবা গাড়িতে সিঙ্গারা
ঠিক আছে।
সাইডটা ছেঁড়া তো দেখেও নি
কিনে রেখে দিয়েছে। আর আমার মাথাটা
ও
বন্ধ।
এত যন্ত্রণা করছে, বাধ্য হলাম আমি চা খেতে।
আমি সামনে বাই চান্স পা তুলে বসিনি।
আমি ওদেরকে জোর জবরদস্তি করলাম। তার মধ্যে দুজন খেলেন হচ্ছে লিকার চা, আমার মামা আর ওই যে গাড়ি চালাচ্ছেন ওই কাকু, আর আমি কি আমার মা মাত্র একটুখানি চা খেলো, আর আমার বাবা খেলেন হচ্ছে, আমার বর খায়নি।
কটা বাজিয়ে দিলে কখন গিয়ে দোকান খুলবো পাগল, বিরক্ত লাগছে।
যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কটা বাজে?
আর ওখানে এখানে যে সমস্ত কথাবার্তাগুলো হচ্ছে
পাঁচটা বাজে মুখ
ও বাবা, দোকান খোলার জন্য পাগল হয়ে উঠেছে আমার বর।
তোমরাও হাসতে হাসতে মরে যাবে, একবার শুনতে থাকো।
দেখো সবাই, একদিনও বউকে টাইম দেয় না, আবার গালাগালিও করে আমাকে।
সারা জীবন তুমি ওই করে যাবে আর তাই মনিটাইজেশন আর হলো না।
আমার মনিটাইজেশন লাগবে না। এই যে আমার বন্ধুরা আমার কথা শুনছে, আমি তোর সাথে কথা বলছি, ওরা রেসপন্স করছে, দেখে আমার ভিডিও, এটাই যথেষ্ট।
হ্যাঁ, হুম।
Thank you.
দুটো শর্টস ভিডিও, একটা লং ভিডিও, দুটো ফটো ডেলি দিতে হবে, রেগুলার দিতে হবে, আর একই টাইমে দিতে হবে। তারপরে গিয়ে
দেখো বাপু, আমার মনিটাইজেশন, পেমেন্ট এগুলোর কোনো প্রয়োজন। আমি এত কথা বলছি, এগুলো যে শেয়ার করছি, ঘুরতে যাচ্ছি, এগুলো ফটো, এগুলো এখন এগুলো হয়েছে, আগে তো এগুলো কি হতো, লাইভ করতাম, ফটো তুলতাম, ফটো ছাড়তাম, এগুলোই হতো।
বাবা নেই, সেই জন্য সেই জন্য তো পাশে যারা যায় কেউ কারোর সাথে কথা বলবে না।
থাক, এ আবার কেমন কথাবার্তা,
তোমার চা নিয়ে আইতেছে।
কার জন্য নিয়ে আসছে এটা যাটা যেন।
আমি খাবো না।
ও এক মিনিট, চা
কি এটা?
ঠিক আছে,
আমাকে একটু দেন তো, একটুখানি খাবো,
না না আপনার এটা এটা খাইনি সেটা।
অল্প একটুখানি, সামান্য।
আর না, আরো আছে, আরো একটা বোতল আছে। আমার জলে তিন চার লিটার জল থাকেই গাড়িতে।
আচ্ছা ঠিক আছে।
সিঙ্গারাটা নিয়ে যায়, ওরা যদি কেউ খায়।
দেখি দাও তো,
হুম,
আহ
এই জলটা দাও তো।
সিঙ্গারাটা নিয়ে যান, খেয়ে নেন।
আর দেবো সিঙ্গারা?
না, আমি এখন আর খাবো না।
সিঙ্গারা নিয়ে যান, আমরা খাবো না।
হ্যাঁ,
ওই খাওয়ার পরে আর খেতে পারছি না।
ওই তো বাবা খেয়ে নেবে ওখানে পুটুস পুটুস করে।
নিয়ে যান সিঙ্গারাটা খান।
জল আছে রোশনি?
ওই তো
দাও।
তোমার কাজের কাজের ভিতরে মেটাল বোতলটা রেখেছো ভালো
মাথা যন্ত্রণা করছিল, কমে গেল।
না, দুটোই এরকম আছে আরো।
না, প্লাস্টিক বোতলে
না না, প্লাস্টিক আমি আমার এলে নি।
জামাই গেলে পরে কোথায় জামাই নিজে টাকা দেয়, ও তা দেবে না, শ্বশুরের ঘাড় ভেঙে খাওয়ার ধান্দাবাতি করে। ওই যে বসে আছে মাথা হাত দিয়ে, দেখ মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখা।
আমি মুখ দেখে উঠতে পারছি না, মুখ দেখে বাঁধ হবে না।
ও হচ্ছে দোকান কাটা নির্লজ্জ, রাস্তার মাঝখান দিয়ে হাঁটে মুখ দেখায় না।
কালকে দেখোনি, কালকে যা হয়েছে, তারপরে আর কেউ হলে আমার জায়গায় যেত? কোনোদিনই যেত না।
কে আসতে বলেছে? আমি বলেছিলাম তোকে আসতে।
এই আমি এখানে এখন নেমে যাচ্ছি, এখন দুটো আফলাতুন আমার ঘাড়ে রয়েছে, আর সব নেমে গেছে চা খেতে।
হুম,
সাপ আর নেউল দুটো এক জায়গায় রয়েছে, আর মাঝখানে আমি। কালকেও ঠিক কলোনি বাড়ি কিছু কিনতে গিয়ে এরকম গন্ডগোল হয়েছে, দুজনে এখন আমার ঘরে। আরে বাবা তোমরা তাড়াতাড়ি আসো, এই দুটোকে নিয়ে আমি রয়েছি। আমি একা নেই, আমার ছেলেটাও আছে সাথে, ঘুমোচ্ছে।
কি করে ওখানে দাঁড়া দাঁড়া।
ওরা এখন চা খাচ্ছে, বসে বসে গল্প করছে। দেখো ওরা কোথায় চা, ওই যে সব চা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাদেরকে গাড়ির মধ্যে বসিয়ে রেখে নিজেরা এনজয় করছে ওখানে। এই যে এখন একজনের চা খাওয়ায়নি, ওই যে একজন চা খাচ্ছে। এই আমার বাবা কোথায় গেল?
শোনা, আমার খিদে পেট চলছে,
সাদা পাঞ্জাবি লাল ধুতি।
বাবা
মতো দুধ আনা হলো না এটা।
হ্যাঁ জ্যোতি দেখে, জ্যোতি আমার প্রত্যেকটা ভিডিও দেখে।
হুম,
না আমার বাড়িতে লোকজন আসলে আমি খুব মজা পাই,
হুম
সত্যি কথা। আমার শ্বশুর বাড়িতে তো এক পাল গরুর গোয়ালের মতন ভর্তি,
হ্যাঁ, আর আলু সিদ্ধ ভাত খাও।
সত্যি কথা।
খেয়েছি লিকার চা, লিকার।
কি করছিস এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে?
এই
একজন চা খেয়ে আসলো সবে, লিকার চা খাচ্ছে নাকি
ওই যে চিনি ছাড়া লিকার দিলে তবে খাবো তো।
আ সত্যি
মনে হয়।
বাবা বুঝেছো,
সিঙ্গারাগুলো ঠুসেছিস?
হ্যাঁ
ইয়ে ভাতে ভাত আর আলু ভাতে হবে।
বাবু মা খুব ভালো জানে, বাবু মামার মামা এরকম লোক আসলে খাওয়ায় না যে ভাতে ভাতে আলু সিদ্ধ।
না না মামা খায় না।
আর আর মনে রেখো,
তবে মামা এই মাছের মাথাটা ভাজা খেয়েছি ডালের সাথে, কিন্তু ওটা যদি ঝোলে হতো তাহলে চিবাতে ভালো পারতাম,
আচ্ছা বাবা, আচ্ছা তুমি তুমি
তাহলে তোমাকে আরেকদিন আসতে হবে।
চিবাতে ভালো পারতাম। কেন বলতো, ডালের সাথে মাছের মাথা ভাজা খাওয়া যায়।
আমি তো ফেলে দিয়েছি, জিজ্ঞাসা কর। বমি
এ
মা খায় না মাছ,
এসে বমি এসে গেছিল।
বাবা মা তুমি তুমি আগে কাকে চিনতে?
আমিও খাই না, আমি মাছ খেতেই পারি না, ভালোই লাগে না।
হ্যাঁ
তুমি আগে কাকে চিনতে?
আগে কাকে মানে বুঝলাম না ব্যাপারটা, ভালো করে বুঝিয়ে বলো।
মানে ব্যাপারটা হচ্ছে তোমার ভাগ্নি আগে না তোমার বোন আগে?
মানে বোন, বোনের পরেই তো ভাগ্নিকে চিনলাম, তাহলে ভাগ্নি
ভেবে চিনতে বলবা।
তাহলে আগে কে?
ভাগ্নি আসলো কোত্থেকে? এই যে
না তা তাই তো, আচ্ছা ঠিক আছে।
তাতে কি হলো, প্রমাণ কি হলো?
না না এটা উত্তর পাওয়া গেল।
এটার উত্তর এটা তো সোজা সিম্পল, সবাই বলবে তাই।
না সিম্পল নয়, এই সিম্পল এখন
হ্যাঁ
তার
ক্রিটিক্যাল হয়ে যাবে, ক্রিটিক্যাল।
না ক্রিটিক্যাল কোনো কথা নেই তো।
দেখবে দাঁড়াও, চলো।
কেন কি বলছে?
ওই জানে।
সিঙ্গারা পাঠিয়েছিস? দুধ চাষটা সিঙ্গারা খেলে বুক গলা জলে মানুষের।
খাইনি কেউ?
না না খাই নাকি
না সিঙ্গারা কে খাবে? ওদের তো সব পেট ভরা। তোদের জন্য নিয়েছিলাম মিষ্টি তোর জন্য, ছেলের জন্য মিষ্টি।
ওদের বলা না, আমার পেট হালকা আছে, আমি দুটো লুচি খেয়েছি। কেন বলতো আমি পেট হালকা রেখে খাই, এক পিস আলু খেয়েছি।
খেলেন না সিঙ্গারা?
সিঙ্গারা খাবো না আমি, আমার লাস্ট মানে
এই
জার্নি আপনাদের সাথে, আপনারা এত খান আমার ভালো লাগে না।
কোথায় এত খান, খায় না কিছু না। আমার আমার
আপনারা এত ঠুসে খান, আমার
আমি করে জায়গা রেখে খেয়েছি ভাই, একটা আলুর দম খেয়েছি
আমার একটু আমার লজ্জা লাগে।
একদম ভালো লাগে না।
এক পিস, দুটো লুচি এক পিস আলুর দম এর
এই বলে আমার লজ্জা লাগে।
ওই তো লাস্টে আনলাম, লাস্টে আরো দু পিস না হলে আমার হবে একটু ভরবে না।
মতো।
না, আর দু পিস আমি বসে আছি, না আরো দু পিস লাগবে আমার।
এই এটার আগে বেল্ট লাগান, বেল্ট লাগান, বেল্ট লাগান।
আপনারা খালি যে অনুষ্ঠানে যান দেখি খালি খেতেই যান,
ওই ইট সরিয়েছে?
সত্যি কথা।
ওই ইট লাগবে পড়ে যাবে।
মোটেই না, আমরা খেতে যাই বলেন তো।
তাই আপনার সাথে লাস্ট জার্নি আজ আমরা খালি চা খায় না, আমাদের সাথে যেই
কেন আমরা খাই শুধু বলেন?
কি হলো, এটা হচ্ছে না কেন?
যাবে ঠিক আছে, যে গাড়ি এখন থেকে কাকুর গাড়ি।
এই সবাই ভালো করে মনে করো, বুঝছো? তোমরা তো চা খেলে, আমি একটা গেলাস নিয়ে এসেছি।
এ মা গ্লাসটা দেয়নি।
এমা বাজে তো,
আর কি হয় আর
আসেনি, এগুলো খুব বাজে, দিয়ে এসো।
এই গ্লাসটা দিয়ে আসতে হবে যা।
আমি নিজে বেটে চা খাবো।
এ রাম,
দামি একটা কিছু নিলে তো আমার মনে মানে
হ্যাঁ লোকগুলো গালাগালি দেবে যা মনে মনে।
না না গাড়ি ভুলে যাবে, ভুলে যাবে হিসাবে না।
ধর ওদের হিসাব আছে নাকি ওই গ্লাস কটা নিয়েছে?
এ কোথা থেকে ফেলে দেয় লোকে অনেকে।
ওদের পাঁচশো গ্লাস দু টাকা, দু টাকা কি তিন টাকা দাম পড়ে।
দশ টাকা ঠিকই আছে।
এ মা ওইখানে মা বলেছেন চুরি করতে।
না এখানে ঠিকই আছে, চাটা ভালো লিকার
এই দেখেন শোনেন একটা হিসাব দেখেন, ওই যে প্লাস্টিকের কাপে দেয় ছ টাকা কি সাত টাকা নেয়, এইটুকু দেয়।
হ্যাঁ একটুখানি চা। হ্যাঁ
তাহলে এর এই আপনি দু ডবল করলেও তো তেরো চোদ্দ টাকা পনেরো টাকা দাম আছে।
না না বেশি বেশি। হ্যাঁ হ্যাঁ
তারপর এই কোয়ালিটি নিশ্চয়ই ভালো।
কাপের ডেফিনেশন চলছে।
আরে ব্যাপারটা হচ্ছে গ্লাসটা এখানে রাখা আছে, আমি কে
চা
মা তুমি যদি বলো
নামছে?
খেতে গিয়ে চা খেতে গিয়ে একটা গ্লাস চুরি করা হয়েছে।
তোমার মধ্যমগ্রামে দাঁড় করিয়ে দেবো, যাবে? হ্যাঁ। ও বাবা, মা আমার এটা ইউটিউবে ফলো করে বলছে।
না, এটা কিন্তু অনেক লাইক করবে, কেননা
একটা কাচের গ্লাস চুরি করেছে।
কে চুরি
কেউ তো নেবে না।
নামটা বলে দাও, নাম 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 বলে দাও, গোপাল পান ভান্ডার।
করেছে সেই লোকটাকে দেখাও। এই যে গ্লাসটা।
নাম কি? গোপাল পান ভান্ডার।
ইয়ে মা হসিনি, মামা বলছে নাম হচ্ছে গোপাল পান ভান্ডার।
ও তাতে হবে না, ও কমপ্লেন মারবে, বন্ধ হয়ে যাবে
ও আচ্ছা, কমপ্লেন মারা বন্ধ হবে না, এটা তো ইউটিউবে যায় না, এটা ফেসবুকে যায়।
চ্যানেল বন্ধ।
না সত্যি আমরা যে গাড়িতেই যাই,
ওটা কি ধাবা? এটা তো শেরি পাঞ্জাব।
হ্যাঁ, এয়ারপোর্ট ধাবা, না না
ওটা জ্ঞানের ধাবা। তাহলে
ওটা জ্ঞান।
জ্ঞানী আগেরটা,
ও,
ও
আর এইটা হচ্ছে এয়ারপোর্ট ধাবা।
বা আমরা যেখানেই যাই যে গাড়িতে, একটা গাড়িওয়ালাকে এরকম বলা হয়েছিল, এরকম ড্রাইভার কাকুকে, সে একটু অল্প বয়স, আমরা আসছিলাম ওই শ্যামনগর থেকে, বড় মেয়েরা ছিল
উমা উনি খাবে না, ওরে বাবা মনে আছে?
না না, আমার তো লাভ লজ্জা নেই বাবা,
খেলো না, কিছুতেই খেলো না।
না খেলো নাকি, ওনাকে নামা বলা হয়েছিল একটা চায়ের দোকান থেকে দাঁড়াতে, উনি নাকি ভুলেই গেছেন।
না খেলে নিজেরই লস। না, ও হলে হবে
না সে তো হয়েছে, তারপরে এই যে খেলো না একজন, কত করে সাধলো সাধলা তুমি মনে আছে যে একটু খা খা না, সিঙ্গারা খাবেই না, এটা খাবে না,
না কিসে ছিল বিকাশ কাকুদের বোধ হয় না বাবা?
খেলোই না।
তা বিকাশ কাকুদের তার আগে একজন ছিল, সেই ছেলেটা খুব ভালো ছিল।
এক একজন এক একটা এথিক্স মেনটেন করে।
না অনেকে খুব মানে নিজের গ্র্যাভিটি নিয়ে চলে, যেমন সৃষ্টি মামা।
সৃষ্টি বাবা সব খায়
হ্যাঁ সব কেন চাপ দক্ষিণেশ্বর নিয়ে গেছে, সৃষ্টি মামাকে খুঁজেই পাচ্ছি না।
না, তবে আমি আমি বলছি যে এ পর্যন্ত যতজনের সঙ্গে আমি ওঠা বসা করলাম, রিয়েলি কমলেশবাবুকে হ্যাটস আপ।
না না
না সেটা তো আমরাও বাড়িতে বলি।
না, সেটা আমরাও আলোচনা করি।
হ্যাঁ না না আমরা বলি, এই যে এমন আমরা সৃষ্টি মামার সাথে গেছি, সৃষ্টি মামার দেরি হয়ে যাচ্ছে, মাকে চা দিয়েছে, মাকে বাবা বলছে তুমি তাড়াতাড়ি চা খা, দেরি হচ্ছে, বলছে না রে পপি তুই আস্তে আস্তে খা, কোনো অসুবিধা নেই। তা তুমি যদি সবসময় নিজের গ্র্যাভিটি নিয়ে চলো।
না না, সেটা না, এটা এটা তো ব্যবসা আমার। তা ব্যবসা ভালো করতে গেলে তো আমাকে ব্যবহার ঠিক রাখতে হবে,
হুম।
একদম একদম একদম।
জিনিস ঠিক করতে হবে, তাই না? এটা তো তাহলে তো ব্যবসা বন্ধ হয়ে যাবে, ব্যবসা বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ, এইটাই কথা, এইটা
আজকে আপনাকে আমি আমার কবজায় করে আনতে পেরেছি, এটা তো আমি কি মানে আপনাকে পয়সা দিয়েছি না বিনা পয়সা নিয়ে গেছি বা কিছু, সেটা না, ব্যবহারেই।
না, এইটাই
তা এইটাকে যদি সবার সাথে না রাখি না করি তাহলে তো ব্যবসা করতে পারবো না।
বিজনেসে বিহেভটা মারাত্মক।
এইটাই আমি এটাই বুঝি।
বিহেভ পুঁজি, ধৈর্য পুঁজি, তারপর টাকা।